গল্পের শুরুতেই আমরা একটা বাচ্চা শূকরকে দেখতে পাই, যে মনের আনন্দে জঙ্গলে একাই ঘুরে বেড়াচ্ছিল। কিন্তু একটা অজগর যখন দেখতে পায় যে শূকরটা এখানে একা আছে, তখনই সে তাকে খাওয়ার জন্য চলে আসে। তবে দুইটা বানর এসে অজগরের ধ্যান অন্যদিকে সরিয়ে দেয়, আর এই শূকরের বাচ্চাটা এই যাত্রার মতো সেখান থেকে পালিয়ে বাঁচে। কিন্তু অজগর তো কোনোভাবেই মেনে নিতে পারছে না যে তার এত কাছের শিকার এইভাবে হাতছাড়া হয়ে যাবে। তাই সেও ওই বানর আর শূকরের পেছনে তাড়া করতে শুরু করে। কিন্তু এই বানরগুলো ছিল বিশাল দুষ্টু। তারা অজগরের কাছ থেকে বাঁচতে দুষ্টুমি করতে করতে একটা পান্ডার পিছনে গিয়ে লুকিয়ে পড়ে, যাকে আমরা এই পুরো গল্প জুড়েই মিস্টার পান্ডাই বলবো। এরপর ওই অজগরটা মিস্টার পান্ডাকে বলে যে বানরগুলোকে আমার হাতে তুলে দাও, কিন্তু পান্ডা তো কোনোভাবেই রাজি হয় না। তখন অজগর তাকে সরাসরি হুমকি দিয়ে বলে যে কাজটা তুমি ঠিক করলে না। এটা শুনে তো ওই পান্ডাটা অজগরের গলা ধরেই তাকে অনেক দূরে ছুঁড়ে মারে। তবে এইভাবে অপমানিত হয়ে যাওয়ার আগে অজগরটা পান্ডাটাকে বলে যে এই অপমানের প্রতিশোধ আমি তোমার কাছ থেকে নিয়েই ছাড়ব। আর এরপরে মিস্টার পান্ডার ওয়াইফ মিসেস পান্ডা সেখানে আসলে তারা দুজন মিলে একসঙ্গে চলে যায়। এদিকে ওই বানরের দল তো অজগরকে ওখান থেকে ওইভাবে তাড়িয়ে দিতে পেরে অনেক আনন্দ করছিল। এরপরে আমরা মিকি নামের একটা ভাল্লুককে দেখতে পাই, যে কিনা ঘুমিয়ে ঘুমিয়ে তখনও মনের সুখে স্বপ্ন দেখছিল। কিন্তু হঠাৎ করেই স্বপ্নের মাঝে তার ঘুম ভেঙে যায় আর উঠে সে তার ঘরের সামনে একটা পোস্টার দেখতে পায়, যেখানে লেখা ছিল যে প্রথমবারের মতো অস্কার তার রকেট নিয়ে আকাশে উড়ে যাবে। অস্কার ছিল একটা খরগোশ। মেঘ আবার অস্কারকে একেবারেই পছন্দ করত না, তাই এরকম নিউজ দেখে তো সে প্রচণ্ড পরিমাণ রেগে যায়। কিন্তু সে তার মাইন্ডকে ঠান্ডা করার জন্য পানির কাছে গিয়ে অনেক চেষ্টা করতে থাকে। ঠিক তখনই মিককে আবার অস্কারের কাছে নিয়ে যাওয়ার জন্য জঙ্গলের অনেক প্রাণীরা আসে, কিন্তু মিক বলে যে না, আমি কোনোভাবেই তার কাছে যাব না, না আমার ওই জায়গাটা পছন্দ, না আমার অস্কারকে। মিক বারবার ওখানে যেতে না বলায় সবাই তাকে অনেকবার রিকোয়েস্ট করতে থাকে আর বলে যে খরগোশ তো তোমার বন্ধু, তাই তার সাফল্যে অবশ্যই তোমার সেখানে যাওয়া উচিত। এত কিছু বলার পরেও মেঘ প্রচণ্ড রেগে যায় আর সে বলে যে অস্কার আমার কোনো বন্ধু নয়। মিকের এরকম বেঁকে বসা দেখে সবাই বুঝতে পারে যে সে ওখানে কোনোভাবেই যাবে না, তাই সবাই সেখান থেকে এক প্রকার হতাশা নিয়ে চলে যায়। এদিকে তো সেই খরগোশটি মানে অস্কার সবাইকে জিজ্ঞেস করে যে মেঘ কি আমার এখানে আসবে না? সবাই তখন বলে যে আমরা তো অনেক রিকোয়েস্ট করেছি, কিন্তু মেঘ এখানে আসেনি। তাই খরগোশটাও এই নিয়ে আর কোনো কথা বাড়ায় না, সে তার রকেট নিয়ে সোজা আকাশে চলে যায়। কিন্তু দুর্ভাগ্যবশত অস্কারের রকেটটা কিছু দূর যাওয়ার পরেই আকাশে ব্লাস্ট হয়ে যায় আর নিচের সব প্রাণীরা তো এরকম ব্লাস্ট দেখে মনে করছে যে অস্কার শিওর মারা গেছে। এদিকে মেঘ তার বাড়িতেই ছিল আর সে নিজের মতো করে কাজ করছিল, কিন্তু হঠাৎ করে আকাশ থেকে রকেটের ভাঙা টুকরোগুলো তার ওপর এসে পড়া শুরু করে। মেঘ এসব কিছু দেখে একটা জায়গায় লুকিয়ে পড়ে। অন্যদিকে অস্কার আকাশ থেকে অন্য কোথাও না পড়ে মেঘের বাড়িতে তার পালন করা মৌচাকের উপর এসে পড়ে। আর এই কারণে তো মৌমাছিরা তাদেরকে ধাওয়া করতে শুরু করে দেয়। আর মেঘ তা বুঝতে পেরে তখন অস্কারকে নিয়ে তার ঘরের মধ্যে চলে যায়। এরপর আমরা কিছু বক পাখিকে দেখতে পাই, যারা বিভিন্ন প্রাণীদের বাচ্চাদেরকে তাদের মায়ের কাছে পৌঁছে দিত। এদের মধ্যে কার্ল নামের একটা বক ছিল, যাকে দেখে বাকি বকরা অনেক হাসাহাসি করছিল, কারণ কার্ল একবার জেব্রার একটা বাচ্চাকে ঘোড়ার কাছে ডেলিভারি করে দিয়েছিল, আর এখন তারা পান্ডার বাচ্চাকে ডেলিভারি করতে যাচ্ছে। কার্ল যদি আবারও কোনো উল্টাপাল্টা কাজ করে বসে, এই ভয়ে সবাই ডেলিভারির কাজটা করতে নিষেধ করে দেয়। আর তারপর সবাই কার্লকে তার গ্রুপ থেকে আলাদা করে দেয়। আর ঠিক সেই সময় অস্কারের সেই রকেটের একটা বিস্ফোরিত অংশ কার্লের ওপর এসে পড়ে, যার ফলে কার্ল তো নিজের দিকে হারিয়ে গাছের সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে যায়। আর এই জন্য সে পুরোপুরি ভুলে যায় যে বাচ্চাটা আসলে কার কাছে ডেলিভারি করার কথা ছিল। আর এদিকে সেদিকে তাকিয়ে সে সামনে মিকের বাড়ি দেখতে পায়। সে মনে করে যে বাচ্চাটা হয়তো বা ভাল্লুকের বাড়িতে ডেলিভারি করার কথা ছিল, তাই ওই বাচ্চাটাকে সে মিকের বাড়ির সামনে রেখে সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে মিক তো প্রচণ্ড রেগেছিল, কারণ অস্কারের জন্য তার মৌমাছিগুলো সেখান থেকে উড়ে গিয়েছে। ওই খরগোশটা তখন বলে যে যদি তুমি মৌমাছিগুলোকে সঠিক জায়গায় রাখতে তাহলে তো আর সেগুলো উড়ে যেত না। মিক তখন রেগে গিয়ে বলে, দেখো তুমি আমার কোনো বন্ধু নও, আর তোমার সঙ্গে তর্ক করার আমার এখন কোনো মুডই নেই। তুমি একটা পুরোপুরি ব্যর্থ খরগোশ, তোমার উল্টাপাল্টা কাজের জন্য সবসময় আমাদেরকে ভোগান্তিতে পড়তে হয়। এরপর সেই খরগোশটা তার বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। তখনই খরগোশটা বলে যে একটু শান্ত হও, তুমি ঠিকই বলেছ, আমি যত নষ্টের গোড়া, তবে তুমি চিন্তা করো না, আমি তোমাকে মৌমাছির আরেকটা চাক বানিয়ে দেব। কিন্তু এরপরেও মিক তাকে বলে যে তুমি আগে আমার বাড়ি থেকে বের হও। তখন অস্কার তাকে বলে যে আমাকে তুমি কিছুদিনের জন্য তোমার বাড়িতে থাকতে দাও, ওই বিস্ফোরণের কারণে আমার বাড়ির সবকিছু নষ্ট হয়ে গিয়েছে। ঠিক এমন সময় তারা একটা বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পায়, আর এই কান্নার আওয়াজ শুনে তারা সেখানে গিয়ে দেখতে পায় যে কেউ একজন ওখানে একটা পান্ডার বাচ্চা রেখে গিয়েছে। আর এরপর অস্কার ওই বেবি পান্ডার বাস্কেট থেকে একটা চিরকুট খুঁজে পায়। ওই চিরকুট পড়ে সে মিককে বলে যে তুমি কেন একে অর্ডার করেছো? মিক তখন বলে যে এটা এখানে কিভাবে আসলো, কই আমি তো কোনো বাচ্চা অর্ডার করিনি। আর ঠিক তখনই বাচ্চা পান্ডাটা কান্না শুরু করে দেয়। তখন মিক অস্কারকে বলে যে আগে এই বাচ্চার কান্না থামাও, আমি বাচ্চাদের কান্নার আওয়াজ একদম সহ্য করতে পারি না। তখন অস্কার বলে যে হয়তো বাচ্চাটার ক্ষুধা লেগেছে, তাকে এখনই দুধ খাওয়াতে হবে। এরপর তারা দুজন মিলে বুদ্ধি করে নারকেলের পানি এনে বাচ্চাটাকে খাওয়ায়, আর ওটা খাওয়ার পরে বাচ্চাটার কান্না থেমে যায়।
এরপর সে তাকে বলে, এত ছোট একটা বাচ্চাকে আমরা কোথাও রাখতে পারবো না, তাই একে এখন আমাদের সঙ্গেই রাখতে হবে। কিন্তু মিক তার এই কথায় কোনোভাবেই রাজি হয় না। সে বলে যে যেভাবেই হোক এই বাচ্চাটাকে তার বাবা মার কাছে ফিরিয়ে দিয়ে আসতে হবে, আর তা না হলে আমি আমার স্বাভাবিক লাইফটা কোনোভাবেই মেনটেন করতে পারবো না। তখন অস্কার বলে যে ঠিক আছে, তবে আমরা দুজন মিলে এই বাচ্চাটাকে একসঙ্গে রাখতে যাব। কিন্তু মিক অস্কারকে এই কাজটা করতেও নিষেধ করে দেয়। এরপর মিক ঘরে ঢুকে একটা ম্যাপ দেখে বোঝার চেষ্টা করে যে এই জঙ্গলে পান্ডাদের এরিয়াটা ঠিক কোথায় আছে। আর ওই ম্যাপ দেখে মিক মনে মনে ভাবতে থাকে যে এই সফর আসলে অনেক লম্বা হবে, তবে সে ওই বাচ্চাটাকে নদীপথে নিয়ে যেতে চায় যাতে করে তার কষ্টটা একটু কম হয়। মেঘ এর পরেই তার নিজের বোট বের করে ওই বাসা থেকে বেরিয়ে পড়ে। আর এদিকে তো অস্কার এখনও মিকের পিছু ছাড়েনি। সে বারবার মিকের কাছে রিকোয়েস্ট করে তাকে সঙ্গে করে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু মেঘ রাজি হয় না। আর এদিকে তো অস্কার নাছোড় বান্দা, তাই সে কোনো মতে মিকের বোটের পেছনে ঝুলে ঝুলেই তার সঙ্গে রওনা দিয়ে দেয়। তবে পানির নিচে থাকার কারণে তার শ্বাসকষ্টের প্রবলেম হবে জেনে সে বুদ্ধি করে একটা বাঁশের মাধ্যমে শ্বাস নিতে থাকে। এদিকে মেঘ তো খুবই চালাক, সে তার বোটের ওপর বাঁশের একটা অংশ দেখতে পায় আর এই বাঁশটাকে নিয়ে বারবার নাড়াচাড়া করতে থাকে, কিন্তু কোনোভাবে সে এই বাঁশটাকে ওপরে ওঠাতে পারছিল না। এরপর সে বাঁশের মধ্যে ফু দিতে শুরু করে, যার কারণে তো অস্কার পুরো ফুলে যায় আর পানির ওপরে ভেসে ওঠে, একদম অস্কারের বোটের উপরে এসে পড়ে। মেঘ তাকে এখানে দেখেও প্রচণ্ড রেগে যায় আর বলে যে তুমি এক্ষুনি আমার বোট থেকে চলে যাবে। বেচারা অস্কার তো আর কোনো উপায় না পেয়ে সেখান থেকে চলেই যাচ্ছিল। তবে অস্কারের চলে যাওয়া দেখে তো বেবি পান্ডাটা কাঁদতে শুরু করে, আর মিক তো প্রথম থেকে বাচ্চাদের কান্না সহ্য করতে পারে না, তাই অস্কার সেখানে সেই বাচ্চার কান্না থামিয়ে দেয়। আর এটা দেখে অবশেষে মেঘ অস্কারকে তার সঙ্গে করে নিয়ে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। এরপর সে অস্কারকে বলে যে এই বোট তুমি চালাবে আর দেখবে বাচ্চাটা যেন কোনোভাবেই কান্না না করে। মেঘ এটা বলে সেখান থেকে ঘুমোতে চলে যায়। আর এরপর অস্কারের কাছে ডুক নামের একটা পাখি আসে। ডুকের কথা বলার আওয়াজ পেয়ে তো মেঘ বাইরে চলে আসে আর ডুককে তখনই সেখান থেকে চলে যেতে বলে। কিন্তু ডুক তখন বলে যে তুমি আমার সঙ্গে এরকম ব্যবহার কেন করছো, আমি তো তোমার এখানে একটু চা খেতে এসেছিলাম। মেঘ তখন বলে যে এখানে আজকে কোনো চা খাওয়ানো হবে না, তুমি এখান থেকে এখনই চলে যাও। এ কথা শুনে তো বেবি পান্ডাটা সেখানে আবারও কাঁদতে শুরু করে দেয়। অস্কার অনেক চেষ্টা করে তাকে থামানোর, কিন্তু এই বাচ্চাটা কোনোভাবেই তার কান্না থামায় না। এরপর ডুক সেখানে তাকে একটা স্টোরি শোনালে সেই বাচ্চাটা মুহূর্তের মধ্যেই কান্না থামিয়ে দেয়। তখন বেচারা মিক কোনো উপায় না পেয়ে তো ডুককে তাদের সঙ্গে যেতে বলে, কারণ সে তো কোনোভাবেই বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পারে না। এরপর রাত হয়ে গেলে তারা নদীর একটা পাড়ে গিয়ে তাদের নৌকাটা থামায় আর রাতটা ওখানে থাকারই সিদ্ধান্ত নেয়।
ধানুষ নামের একটা নেকড়ে হঠাৎ করেই প্যারালাইজড হয়ে গিয়েছিল। তখনই একটা শব্দ শুনতে পেয়ে জিজ্ঞেস করে, কি তুমি? সে ধানুষকে বলে যে আমি তোমার ভেতরের ভয়, যার কারণে তুমি প্রায় এরকম প্যারালাইজড হয়ে যাও। কিন্তু ধানুষ তো তার কথা কিছুই বিশ্বাস করছিল না, তাই ভয় পেয়ে তখনই ধানুষ কোনো মতে সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে রাত অনেক বেশি হয়ে যাওয়ার কারণে মিক এবং বাকি সবাই ওখানেই ঘুমিয়ে পড়ে। কিন্তু মাঝরাতে একটা স্বপ্ন দেখে সে ঘুম থেকে জেগে ওঠে আর চিৎকার করে অস্কারকে বলে যে নিশ্চয়ই খারাপ কিছু ঘটতে চলেছে। মিক এরপর অস্কারকে বলে যে হয়তো তোমার এই কথাটা বিশ্বাস হবে না, কিন্তু আমি স্বপ্নে দেখেছি তুমি আমার ছেলে। ওই স্বপ্নটা দেখার পর মিক খুবই চিন্তায় পড়ে যায়। তাই সে বোর্ডে গিয়ে ডুককে বলে যে বেবি পান্ডার ভালো করে খেয়াল রাখতে। এমন সময় সেখানে ধানুষ চলে আসে, কিন্তু সে মিকদেরকে দেখে ভয় পেয়ে আবার প্যারালাইজড হয়ে যায়। মিক তখন তাকে জিজ্ঞেস করে যে কি হয়েছে। তখন ধানুষ বলে যে আমার সবকিছু দেখলেই ভয় লাগে, আর ওই ভয়ের কারণেই আমি প্রায়ই এরকম প্যারালাইজড হয়ে যাই। এদিকে সেই বেবি পান্ডাটা তো আবারও কান্না শুরু করে। তারা সবাই মিলে চেষ্টা করার পরও এবার আর পান্ডাটার কান্না থামাতে পারে না। তখনই সেই নেকড়েটা ওখানে হুঙ্কার করতে থাকে, আর নেকড়ের হুঙ্কারের আওয়াজ শুনে বেবি পান্ডাটা তার কান্না থামিয়ে দেয়। যেহেতু নেকড়েটার কারণে পান্ডাটার কান্না থেমে গিয়েছে, তাই মিক এবার ধানুষকেও তাদের সঙ্গে যেতে বলে। তখন ওই বাঘটা আরও বলে যে যদি আমরা দুজন বন্ধু হই তাহলে একসঙ্গে খেলাধুলা করতে পারবো। কিন্তু মৌমাছিও সেখান থেকে ভয় পেয়ে উড়ে যায়। তখন সে বুঝতে পারে যে কেউই তার বন্ধু হতে চায় না। অন্যদিকে আমরা আবার মেঘদেরকে দেখতে পাই, যারা কিনা অনেক কুয়াশার কারণে তাদের বোটটাকে নিয়ে সামনে এগোতে পারছিল না, আর তাদের বোট বারবার এটা ওটার সঙ্গে ধাক্কা খাচ্ছিল। তখন বাচ্চাটাকে এই বিপদের হাত থেকে বাঁচানোর জন্য মেঘ ডুককে বলে, তুমি এই বাচ্চাটাকে নিয়ে এখান থেকে উড়ে যাও। তাই ডুক তখনই ওই বাচ্চাটাকে নিয়ে সেখান থেকে উড়ে যায় আর মিকদের বলে যে সামনেই কিনারা রয়েছে, কোনো মতে তোমরা বোটটাকে চালিয়ে সামনের কিনারার দিকে যাওয়ার চেষ্টা করো। আর এরপর অস্কার বোটটা চালানোর দায়িত্ব নেয়, কিন্তু যেহেতু কুয়াশার কারণে তারা কিছু দেখতে পাচ্ছিল না, তাই ওই বোটটা একটা পাথরের সঙ্গে ধাক্কা খেয়ে চুরমার হয়ে যায় এবং ভেঙে কিনারায় গিয়ে তারা পৌঁছায়। মিক তখন অস্কারকে রাগারাগি করে বলে যে আমারই ভুল ছিল যে আমি তোমাকে বোটটা চালাতে দিয়েছি। সে এতটাই রেগে গিয়েছিল যে সব প্রাণীদেরকে যার যার মতো বাড়িতে ফিরে যেতে বলে। এই কথা শুনে তো বাচ্চা পান্ডাটা আবারও কান্না শুরু করে দেয়। তাই মিক এবার নিজেই দায়িত্ব নেয় ওই বাচ্চাটার কান্না থামানোর। তখনই আমুল নামে সেই বাঘটা ওখানে চলে আসে আর বলে যে আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম, কিন্তু বাচ্চার কান্নার আওয়াজ শুনে এদিকে চলে এসেছি। তো এরপর আমুলকে দেখে ওই বেবি পান্ডাটা কান্না থামিয়ে দেয়। তখন মিক আমুলকে বলে যে আমি বাচ্চাটাকে তার বাবা মার কাছে ফিরিয়ে দিয়ে আসতে চাচ্ছি, তুমি কি আমার সঙ্গে যাবে?
তো এরপরই দেখা যায় তারা সবাই মিলে মরুভূমির পথ ধরে বেবি পান্ডাটাকে তার মা বাবার কাছে ফিরিয়ে দিয়ে আসতে যাচ্ছে। যেতে যেতে তারা বিশাল একটা দেয়ালের সামনে চলে আসে। তখন ডুক বলে যে আমরা হয়তো বা চায়নাতে চলে এসেছি, এটা চায়নার সেই বিখ্যাত গ্রেট ওয়াল। এটা বলে সে ওই বাচ্চা পান্ডাটাকে নিয়ে সেখান থেকে উড়ে চলে যায়। আর মিক এক এক করে সবাইকে তুলে তো দেয়ালের ওপরে ছুঁড়ে মারে। আর শেষে দেখা যায় সবাই চলে যেতে পারলেও সে নিজেই দেয়ালের এপারে রয়ে গিয়েছে। তাই এরপর কোনো উপায় না পেয়ে সে একটা কাঠের টুকরোর সাহায্য নেয়। সে ডুককে বলে যে আমি এখানে বসছি আর তুমি কাঠের টুকরোটার উপরে একটা পাথর ফেলে দাও। আর এভাবেই বুদ্ধি করে মিকও দেয়ালের ওপারে চলে যায়। এরপর মিক ওই বেবি পান্ডাটাকে তার ছুরি থেকে নামিয়ে দেয় আর বাচ্চাটাও এক পা দুপা করে সামনে এগিয়ে যেতে থাকে। সবাই তো এটা দেখে অনেক খুশি হয়ে যায়। কিন্তু ঠিক ওই সময় অনেকগুলো হাতি পেছন থেকে তাদের দিকে দৌড়ে আসছিল। তাই বন্য হাতিদের হাত থেকে তারা কোনো মতে সেখান থেকে পালিয়ে যায়। এরপর মিক সবাইকে বলে যে আমাদের একটু বিশ্রামের প্রয়োজন। তাই তারা বিশ্রামের জন্য একটা নিরিবিলি জায়গা চুজ করে। আর এদিকে তো অস্কার গান গেয়ে সেই বেবি পান্ডাটাকে ঘুম পাড়িয়ে দিচ্ছিল। আর এটা দেখে বাচ্চা পান্ডাটা অস্কারকে বাবা বলে ডাকতে থাকে। অস্কার তখন খুব মন খারাপ করে বলে যে খুব তাড়াতাড়ি তুমি তোমার আসল বাবা মায়ের কাছে ফিরে যাবে। এমন সময় আমরা সেই জঙ্গলের মাঝে ওই অজগর সাপটাকে দেখতে পাই, যাকে গল্পের প্রথমে দেখেছিলাম। অজগরটি অস্কারের বলা কথাগুলো শুনে ফেলে আর তখনই তার মনে পড়ে যে মিস্টার পান্ডা তার সঙ্গে কি বাজে আচরণটাই না করেছিল, এমনকি সে প্রতিজ্ঞা করেছিল যে সে এটার প্রতিশোধ নেবে। তাই সে ঠিক করে যে ওই পান্ডাটাকে সে কিডন্যাপ করে নিয়ে যাবে। ঠিক ওই সময় আবার মিক একটা খারাপ স্বপ্ন দেখে ঘুম থেকে জেগে ওঠে। তখন সে খেয়াল করে যে বেবি পান্ডাটা তাদের সঙ্গে নেই। সবাই মিলে এই পান্ডাটাকে খোঁজাখুঁজি করা শুরু করে দেয়, কিন্তু তারা কোথাও ওই বাচ্চাটাকে খুঁজে পায় না। আর যেহেতু ওই বাচ্চাটার দায়িত্ব অস্কারের কাছে ছিল, তাই মিক তো এবার অস্কারের ওপর প্রচণ্ড রাগারাগি করে। এদিকে ডুক তখন মিককে বকাবকি করে, কারণ সে বলে যে তুমি তো আগে থেকেই জানতে যে অস্কার বাচ্চার খেয়াল রাখতে পারবে না, তাহলে ওর কাছে কেন দিয়েছিলে? তখন মিক বলে যে কেউ আমার ওপর চিল্লাবে না, বাচ্চার দায়িত্ব সবারই ছিল, তোমরা চাইলেই বাচ্চার দায়িত্ব নিতে পারতে। আসলে তোমরা সবাই আমার ওই পচা ঘোড়াটার মতো খালি ঘুমাতেই পারো, আর কোনো কাজই ঠিকঠাক মতো করতে পারো না। এরপর তারা সবাই রাগারাগি করে যে যার মতো আলাদা হয়ে যায়, কিন্তু ধানুষ একাই তখন জঙ্গলের মধ্যে থেকে যায়। আর একা থাকার কারণে তার মধ্যে আবারও ভয় ঢুকে যায়, তাই পুনরায় সে আবারও প্যারালাইজড হয়ে যায়। এদিকে মিক তখন জঙ্গলের মধ্যে একা একাই বিড়বিড় করতে করতে হেঁটে যাচ্ছিল। সে তখন বলে যে আমি মন থেকে চেয়েছিলাম একটা ফ্যামিলিকে মিল করিয়ে দিতে, কিন্তু আমি পারলাম না। তো এইসব ভাবতে ভাবতে নিজের মনে আবারও অনেকটা জোর নিয়ে এসে বলে, একবার ব্যর্থ হয়েছি তো কি হয়েছে, আমার কাছে এখনো সুযোগ আছে, আমি চাইলেই বাচ্চাটাকে খুঁজে তার পরিবারের কাছে দিয়ে আসতে পারি। তাই সে রাগ কমিয়ে আবার ওই বাচ্চাটাকে খুঁজতে বেরিয়ে পড়ে। এদিকে অস্কারেরও অনেক খারাপ লাগে, কারণ তার মনে হয় যে এবার তার কারণেই বাচ্চাটা হারিয়ে গেছে। তাই সেও বাচ্চাটাকে খুঁজতে শুরু করে।
আর সব প্রাণীরা তাদের ভুল বুঝতে পেরে আবারও এক হয়ে যায় এবং তারা সবাই মিলে বাচ্চাটাকে খোঁজা শুরু করে। আর এরপরে আমরা গল্পের প্রথমে দেখানো সেই তিনটা বানরকে দেখতে পাই। তারা সবাইকেই তখন বলছিল একটা অজগর ওই বাচ্চাটাকে নিয়ে চলে গেছে। এরপর ওই বানর তিনটা তাদেরকে অজগরের গুহার কাছে নিয়ে যায়। এদিকে ওই অজগরটা তখন সেই বেবি পান্ডাকে বলছিল, এখন কান্না করে তোমার কোনো লাভ নেই, কারণ কিছুক্ষণ পরেই তুমি আমার পেটে চলে যাবে। তখনই কিছু একটা শব্দ শুনতে পেয়ে অজগরটা গুহা থেকে বেরিয়ে আসে। আসলে অজগরটাকে বের করার জন্যই সেখানে অস্কার আর ডুক মিলে দুষ্টুমি শুরু করে। অজগরটা তো রেগে গিয়ে তাদের সবার ওপর হামলা করে দেয়। আর একটা পর্যায়ে সে মিককে পুরো পেঁচিয়ে ধরে। মিককে বাঁচানোর জন্য তখন অস্কার অজগরের সঙ্গে লড়াই শুরু করে দেয়। তখন সেখানে আমুলও চলে আসে, মানে সেই বাঘটা। সে অজগরকে ধাওয়া করতে যায়, কিন্তু অজগরটা উল্টো আমুলকেই মারতে আসছিল। তখন ধানুষ চলে যায় আমুলকে বাঁচাতে, কিন্তু তার ভেতরকার ভয় তাকে বারবার বাধা দিচ্ছিল। কিন্তু এবারও সে তার ভেতরের ভয়কে পাত্তা দেয় না এবং সে লাফ দিয়ে অজগরটাকে ধরে ফেলে। আর এরপর সবাই মিলে তো অজগরটাকে ধরে বেঁধে ফেলে। আর অজগরটা ভয় পেয়ে সেখান থেকে কোনো মতে পালিয়ে যায়। আর এরপরে ডুক অজগরের গুহা থেকে সেই পান্ডাটাকে রেস্কিউ করে নিয়ে আসে। ওই বাচ্চা পান্ডাটা তো প্রচণ্ড খুশি হয়ে মিকের কোলেই উঠে যায়। তখন সবাই মিলে ধানুষের অনেক প্রশংসা করতে শুরু করে, কারণ আজকে তার জন্যই সবাই ওই অজগরটার হাত থেকে বেঁচে গিয়েছে। অন্যদিকে মিস্টার পান্ডা আর মিসেস পান্ডা মিলে তো তাদের বাচ্চার ঘরে আসার অপেক্ষা করছিল। অনেকটা দেরি হয়ে যাওয়ার কারণে তারা তো খুব চিন্তায় পড়ে গিয়েছিল। ঠিক ওই সময় তারা একটা বাচ্চা পান্ডার হাসির শব্দ শুনতে পায় আর একটু সামনে গিয়ে দেখতে পায় যে কিছু প্রাণীদের সঙ্গে তাদের সেই বেবিটা আস্তে আস্তে করে হেঁটে আসছে। নিজেদের বাচ্চাকে এভাবে তাদের দিকে আসতে দেখে বাবা মা মানে সেই মিস্টার পান্ডা এবং মিসেস পান্ডা অনেক খুশি হয়ে যায় আর বাচ্চাটাকে কোলে নিয়ে আদর করতে শুরু করে। এই সব কিছু দেখে অস্কার বলে যে আমি বেবি পান্ডাটাকে আরেকবার কোলে নিতে চাই। তখন বাচ্চাটা এসে অস্কারের কোলে উঠে যায় আর মিক তখন বলে যে তুমি বড় হয়ে কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে দেখা করতে যাবে। মিসেস পান্ডাও তাদেরকে আবারও এখানে আসতে বলে। আর এরপর তারা সবাই মিস্টার পান্ডা আর মিসেস পান্ডাকে বাই বলে সেখান থেকে বেরিয়ে পড়ে। কিন্তু ওই বেবি পান্ডাটা তাদের পেছন পেছন আসতে শুরু করে, কিন্তু তারা চাইলে তো আর ওইভাবে পান্ডাটাকে তাদের সঙ্গে নিয়ে আসতে পারবে না। তাই কষ্ট হলেও তারা যে যার বাড়িতেই চলে আসে। আর অবশেষে মিক অস্কারকে বলে যে তুমি আমার বন্ধু আর আমি তোমার জন্য নতুন একটা বাড়িও তৈরি করে দেব। আর এরপর ওই দিন রাতে তারা দুজন একসঙ্গে ঘুমিয়ে গিয়েছিল। আর হঠাৎ করে তারা তখন আরেকটা বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পায়। তাই দৌড়ে তারা বাইরে গিয়ে দেখে সত্যিই সেখানে একটা বাচ্চা কান্না করছিল। মিক তখন বাচ্চাটাকে দেখে চিৎকার করতে শুরু করে দেয়, কারণ এবারও তাদের এই বাচ্চাটাকে সঠিক ঠিকানায় পৌঁছে দিতে হবে। আর ঠিক এরকমই একটা দৃশ্যের মাধ্যমে আমাদের আজকের এই অ্যাডভেঞ্চারাস ফানি মুভির গল্পটা এখানেই শেষ হয়ে যায়।